বন্ধুরা, সব কেমন আছে বলো? অবশ্যই ভালো আছো আল্লাহর রহমতে। তো আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে বাংলাদেশের একজন ভালোবাসার মানুষ বললেই চলে। ওর ভিডিও আমাকে খুব ভালো লাগে, সে খুব হার্ডওয়ার্কিং এবং সে ভালো ভিডিও করে। তার লাইফের জার্নি একটা ভিডিওতে বলেছিল, অবশ্যই একজন ছেলে তার ফ্যামিলিকে প্রতিষ্ঠিত করার জন্য কত কী করতে হয় তার নমুনা একটা সে নিজেই। তো ভিডিওটা দেখার পরে আমি আর কথা বলা একদম বন্ধ। সত্যি খুব মনোমুগ্ধকর ভিডিও। ভিডিওটাকে দেখো, তারপরে বাদ দিয়ে কথা বলছি। Let's start go.
এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে বাসায় ফেরার সময় একটা ডাক কানে ভেসে আসলো। স্পিডে চালাচ্ছে দেখেন, লিটন ভাই বলে বলে দূর থেকে চিল্লাচ্ছিল।
ভাই একটা ছবি তুলবো
হ্যাঁ হ্যাঁ
ভাই, একটা ছবি তুলবো আপনার হাতে ভাই, একটা ছবি তুলবো ভাই, অনেক খুশি ভাই আমি।
হ্যাঁ, তাই
জি ভাই।
হাঁপাচ্ছ কেন?
ভাই অনেক দূরে গেছিলাম তো ভাই, 2 কিলো পথ ভাই।
কেন গেছিলা?
আপনার হাতে ভাই দেখা করবো, একটা ছবি তুলবো বলি।
ওর বাসা এখান থেকে 2-3 কিলো দূরে। ও ফোন এনে আমার সাথে ছবি তুলবে দেখে স্পিডে সাইকেল চালাই গেছে, এবং আসার পরে অবস্থাটা তো দেখতেছেন।
আমি ভিডিও দেখছি ভাই, আর আজকে এখন ফার্স্ট টাইম দেখলাম।
আমি এখানে আসছি, দেখছো কেমনে?
এটা হচ্ছে ভাই দত্তনগর বটতলা।
দেখছো কেমনে আমি এখানে আসছি?
আপনারা ফটো শুট করেছিলেন আর আমি যাচ্ছিলাম ভাই বাজার নিয়ে, তাই আমি আবার 2 কিলো দূরে গেছি, আবার আসছিলাম ভাই।
মোবাইল নিয়েছো?
জি ভাই।
আসো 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 আসো। আরে ভাই দেখছেন অবস্থা।
এটা ছবি তোলা একটা ও আসলে কি বলবো, ছবি উঠাই দরকার।
আসো আসো আসো।
আমার ফোন দেখা
হাঁপাচ্ছ কেন?
ভাই, অনেক দূরে গেছিলাম তো ভাই,
ঘামতেছে অবস্থা দেখেন।
প্রচুর দূরে গেলাম ভাই।
তুমি কি করো এমনি মূলত?
ভাই আমি কাজ করি ভাই, মানে নিজের পকেট খরচের জন্য কাজ করি আর এমনি পড়াশোনা করি।
হ্যাঁ, কাজ করো আর পড়াশোনা করো না?
না টিসি না।
টিউশন নাও মাসো। কি কাজ করো?
এমনি ভাই এই যে রড মিস্ত্রির কাজ আছে না, ওই কাজ করি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারও তো ভিডিও আমি দেখছি ভাই, ওই সব কাজ মানে
গা কাঁপতেছে কেন? রিল্যাক্স। ওকে দাও, এই ছবি তুলে দিয়ে দাও একটু এদিকে আসো। এই সোহেল।
আমার ফোনটা ভাই ক্যামেরা ভালো না বুঝছেন, 12,000 টাকা ফোন, আমি নিজে তুলতে দেখি ভাই।
হ্যাঁ আচ্ছা তোলো। আর আমার ফোনে তুলতেছি ছবি, আমি তোমারে দিয়ে দিব না, ঠিক আছে?
আচ্ছা ভাই,
আমার ফ্যান্স গ্রুপ আছে bkliton official, আমার ফ্যান্স গ্রুপ থেকে ফটো ডাউনলোড দিয়ে নিও।
বলছি ভাই কেউ বিশ্বাসই করে না।
তাই?
জি ভাই,
ওকে,
জি ভাই, জি ভাই, আমি তো ভিডিও দেখি ভাই।
ভিডিও দেখো, সাপোর্ট করো।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনার ভিডিও তুমি দেখি।
গা ঘামতেছে, আস্তে আস্তে সাইকেল চালাই যাও, এত জোরে চালাই কেউ।
আচ্ছা ভাই, এবারটা ধীরে সুস্থে।
কিছু খাবা?
না ভাইয়া কিছু খাবো না, না ভাইয়া।
হ্যাঁ, কি কাজ করো তুমি মূলত?
এই যে মনে হয় রড মিস্ত্রির কাজ আছে না, ওই যে ওই সব কাজই করি।
হ্যাঁ হ্যাঁ। ও, আজকে কাজে যাওনি? আজকে কাজ কারণ কি?
হয়নি মানে রড মড থাকে না আর কি, এগুলো স্বপ্নের মতন হয়ে গেছে না, আপনার দেখাই আমি চিনতে পারছি না, বুঝতে।
আজকে কাজ হয়নি তাই?
এরকম ভালোবাসা সবারই কপালে জোটে না। এই ভালোবাসা অর্জন করতে অনেক সময়, অনেক টাইম, অনেক বছর লেগে যায়। ভালোবাসা ভাই শুধু টাকা দিয়ে কেনা যায় না, এই ভালোবাসা ভাই একমাত্র নিজে থেকে তৈরি করতে হয়। টাকা পয়সা দিয়ে হয়তো কাছে মানুষগুলোকে, দূরে মানুষগুলোকে আনা যায়, কিন্তু মনের যে ভালোবাসা, সে ভালোবাসাটা কিন্তু দেওয়া যায় না। টাকাতে পূরণ হয়, আপনার যতগুলো স্বপ্ন আছে স্বপ্ন পূর্ণ হবে, কিন্তু এই ভালোবাসা জিনিসটা কিন্তু টাকা দিয়ে পূর্ণ হয়। আমি এর ভিডিও, প্রত্যেক ভিডিও আমি দেখি, আমাকে ভালো লাগে আর ভিডিও, আর প্রত্যেকটা কাহিনী আমার জানা। এর আগেও আমার অনেক ভিডিও আমি ছোট থেকে দেখি। ছোট থেকে বলতে গেলে যখন থেকে আমি অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করি, আর প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে বেড়ে ওঠার ভিডিও অবশ্যই আমাকে খুব ভালো লাগে। তো এর ভিডিও কে কে দেখে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, আর পারলে একটা লাইকও দিয়ে দেবেন। তো ভিডিওটা এই মুহূর্তে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।